আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক সকল দলে চলছে জোর কদমে প্রস্তুতি। প্রস্তুতি তুঙ্গে থাকলেও ঘোষণা করা হয়নি ভোটের নিঘণ্ট। রাজনৈতিক কোনো দলই তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেনি। সব দল তোর জোরের সাথে নিজেদের রাজনৈতিক কেন্দ্রের প্রার্থী ঝালিয়ে নিচ্ছে। ছাব্বিশের যুদ্ধে কোমর বেঁধে নেমে পড়েছে সকল দল, কিন্তু দলের করা ঘোষণার আগেই প্রার্থী নিজেই নিজের নাম ঘোষণা করে দিলেন, আর তাতেই পড়ে গেল হইচই। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার তথা পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভার বর্তমান বিজেপি বিধায়ক অশোক দিন্দা নিজেই ঘোষণা করলেন নিজের নাম। বিজেপির তরফ থেকে এখনো প্রার্থী তালিকা ঘোষণা না করা হলেও ময়না থানার গজিলাইক মোড়ে অনুষ্ঠিত বিজেপির বিজয় সম্মেলনী মঞ্চে প্রকাশ্যে আত্মবিশ্বাসী ভঙ্গিতে অশোক দিন্দা ঘোষণা করেন, যদিও ভারতীয় জনতা পার্টি ঠিক করেনি কে কোথা থেকে দাঁড়াবে, কিন্তু আমি নাইনটি নাইন শতাংশ বলে যাচ্ছি ময়নাতে আমি প্রার্থী হব। ছাব্বিশের ভোটের আগে তৃণমূল এখানে প্রার্থী পাবে না, কেউ দাঁড়াবে না। ময়না থেকে দশ হাজার লিট আছে, এটা গিয়ে দাঁড়াবে কুড়ি থেকে পঁচিশ হাজার লিট। দলীয় বিধায়কের নিজের নাম ঘোষণা ও মন্তব্যে কোনো ভুল দেখছেন না শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, ওর ইচ্ছে রয়েছে, উনি বলেছেন, দল যখন অফিসিয়ালি ঘোষণা করবেন উনি প্রার্থী হবেন। উনি অ্যাক্টিভ বিধায়ক, এলাকায় থাকেন, কাজ করেন। আমি তো আশা করতেই পারি দল মনোনয়ন দেবে, খারাপ কিছু বলেননি তো। তিনি এমন কোনো কাজ করেননি যাতে দল তাকে বদলে দেয়।
কিছুদিন আগে সরকারকে উনি বলেছিলেন রাস্তা সারাতে, সারাইনি বলে নিজে কোমরে গামছা বেঁধে মাথায় ঝুড়ি দিয়ে রাস্তা সারিয়েছেন। বিধানসভায় প্রত্যেকটা অধিবেশনে আমাদের সহযোগিতা করে, উপস্থিত থাকে। গত বিধানসভা অধিবেশনে সাসপেন্ড হয়েছে, তো তিনি তো আশা করতেই পারেন যে এখানে নব্বই পার্সেন্ট ধরে নিন আমি দাঁড়াবো। তো দলের কাছে আবেদন, জনগণকে বলছে, ক্ষতি কিছু নেই। দল যখন অফিসিয়ালি ঘোষণা করবে তখন তিনি।
বিধানসভা ভোটের এখনো বেশ কয়েক মাস বাকি, তার আগে বিধায়কের এই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। মহিষাদলের তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তী বলেন, এরা পরিযায়ী পাখির মতো বড় বড় কথা বলছেন। গত চার বছর সাড়ে চার বছর ধরে ময়নার মানুষ দেখতে পায়নি, হতাশাগ্রস্ত। অশোক দিন্দা টিকিট পাবে না ধরে নিয়েই আগে থেকে বলছে আমি দাঁড়াচ্ছি এখানে নিরানব্বই শতাংশ, জিততে পারবে না। দলীয়ভাবে ঘোষণার আগে বিজেপি বিধায়কের নিজে থেকে করা এই ঘোষণার পরেই ব্যাপক হইচই ও উচ্ছ্বাস দেখা যায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা বিজয় বিজেপির পাখির চোখ, তাই এখন থেকেই ঘুঁটি সাজাচ্ছে গেরুয়া শিবির। অশোক দিন্দার আত্মবিশ্বাস নাকি তৃণমূলের ভবিষ্যৎবাণী, শেষ অবধি কোনটা সঠিক প্রমাণিত হয় তার উত্তর ভবিষ্যতেই মিলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।